চায়না মডেল ভার্সন 2 ভাইয়া।
অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের অগ্রিম বেশি না, 500 থেকে 1000 টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই। বলছে রাজার রাজা খাট ভাই, রাজার রাজা মহারাজা আর কি।
রাজার রাজা, মহারাজা, এই খাট ঘরে দিলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার 20 বছর গুণে গ্যারান্টি থাকবো এবং 10 বছর কালার গ্যারান্টি থাকবো। সেই যে এটা হচ্ছে আমাদের মহারাজা খাটের
Leg side head side same design.
11,500 ভাই। তা বিনিয়ারের মাল আর কি।
ওয়াল শোকেস দেখতে পাচ্ছি বা, নিচের দুটোটা দুটো পাল্লা, ৬০০০ টাকা।
এটা সাইজ আপনার মাত্র 6000 টাকা ভাই। এটা হচ্ছে আমাদের একটা রাজত্ব খাট একটা ভাই আর কি, ভালোবাসার লাভ খাট ভাই,
এই রে এই ভাই, ভাই কিনলে ভাবি খুশি।
মাত্র 12,500 ভাই, মাত্র 12,500, মাত্র 12,500।
১২৫০০ টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, তার পিছনে আরেকটা
পিছনে এটা দেখা দেন, এটাও মাত্র 12,500 টাকা ভাই। জাম্বু মডেলের খাট ভাই, জি জাম্বু মডেল ভাই।
জাম্বু মডেল, leg side head side same design থাকবে।
এটা আলমিরা প্লাস ড্রেসিং টেবিল আপনার, এক সাইডে আপনার সলিড নকশা আছে, আরেক সাইডে আপনার মিরর আছে।
এই রে ভাই,
ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই, ব্ল্যাক ডায়মন্ড এটা, জি জি জি,
ব্ল্যাক ডায়মন্ড ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু। এটা একটা গ্লাস মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় খাট। একটা সুকেস আছে ভাই, এই যে এক পাল্লা সুকেস, জি জি, এটা বিনিয়ারের মাল আর কি।
এক পাল্লার। এই রে ভাই, ব্যাচেলার ভাই, স্টুডেন্ট ভাইরা কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি জি, এটা হচ্ছে সোফা সেট ভাই, 2 2 1 5 সিটের সোফা ভাই। এই যে ওয়ার্ডরোব আছে, এটা হচ্ছে আমাদের ছোট ওয়ার্ডরোব, 4 বাই 4 ফিট।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রফিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে আকাশ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি ভাই, সব নতুন কালেকশন আনছি ভাই আজকে, মালয়েশিয়ান এমডিএফ এ একদম পাইকারি রেটে দিয়ে দিব ভাই।
আর কম দামে নাকি দিচ্ছেন ভাই। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের অগ্রিম বেশি না, 500 থেকে 1000 টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই।
তার মানে প্রতারণার দিন শেষ।
হ্যাঁ ভাই, প্রতারণার দিন শেষ ভাই।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবে, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি
বাড়িতে মাল যাবে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
জি অবশ্যই।
কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপের নাম হচ্ছে রফিক ফার্নিচার। আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের মধ্যে আমরা।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি, প্রথমে আপেল খাটটা দিয়ে শুরু করি ভাই।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? আপেল মডেল খাট।
জি জি, এটা হচ্ছে কিং সাইজের খাট, 6 বাই 7 ফিট ডোকো প্রিন্টের মধ্যে এবং সম্পূর্ণ গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটটা মেরুন কালার ভেলভেটের মধ্যে করা ভাই।
এই রে ভাই, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, কালার সমস্যা নেই, কালার কাস্টমাইজ করা যাবে। আর জি জি, আর খাটের বিছনা হাইসা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের, শুধু হেডসেট এবং লেগ সেট সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দা তৈরি আপনার।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর বিছনে করে দিচ্ছেন মেহগুনি কাঠের, যত খাট দেখাবো সব খাটের মেহগুনি বিছনে থাকবে।
জি জি জি, হ্যাঁ এটা 6 বাই 7 ফিট, এর দাম পড়বো অনলি 14,500 টাকা ভাই।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। প্রাইস কত রাখতেছেন ভাই? আপেল মডেলের খাট মাত্র 14,500 টাকা।
জি জি, আপেল মডেলের খাট মাত্র 14,500 টাকা ভাই।
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই।
গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবো ভাই।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি জি, তারপরে যে পিছনে যে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন ভাই।
পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই, চান মডেল।
জি, এটা হচ্ছে 4 মডেল, এটা সাইজ দিতেছে 6 বাই 7 ফিট, বডি কাঠ কালার, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ এটা কিন্তু অফ হোয়াইট কালার লেদার ভাইয়া।
এই যে ভাই, যে কোনো কালারের লেদার নিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি, এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে 12,500 টাকা ভাই।
এগুলো কত টাকা ভাই? 12,500 টাকায় কিং সাইজের খাট।
জি, কিং সাইজের খাট মাত্র 12,500 ভাই।
অগ্রিম দিবেন 500 থেকে 1000 টাকা, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
জি হ্যাঁ, তারপরে তো সেই যে এটা হচ্ছে আমাদের মহারাজা খাটের।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, Leg side head side same design, 6 feet by 7 feet.
জি জি জি, এটা হচ্ছে 6 বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের খাট। এটা 6 বাই 7 ফিট এবং সবচেয়ে বড় সাইজের খাট এবং রয়্যাল ব্লু ভেলভেটের মধ্যে। এটার মধ্যে আমাদের আরো কালার আছে, কালার গুলো আমরা দেখাই দিব। যেমন এখানে একটা গোল্ডেন কালার আছে, ওয়ালনেট কালার মধ্যে আকাশি কালার ভেলভেট আছে ভাই।
পিছনে আরেকটা কালার, আপনার যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
জি, কাস্টমার যে কালার বলবো ওই কালার আমরা করে দিতে পারবো ভাই।
দুটোর প্রাইস কি একই থাকবে ভাই?
হ্যাঁ, দাম একই থাকবো ভাই।
কত টাকা?
এটা 6 বাই 7 ফিট নিলে এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা ভাই, কিং সাইজের খাট।
15,000 টাকা কিং সাইজের খাট। এদিকে আরেকটা খাটের কালেকশন ভাইয়া,
তারপরে যে এখানে একটা খাট আছে, এটা ছোট খাট ভাই, মিডিয়াম সাইজ, 5 by 7 feet, China model version 2 ভাইয়া।
মিডিয়াম সাইজের। এই ভাই চায়না মডেল ভার্সন 2, তার মানে এই খাট থাকলে আর ড্রেসিং টেবিল লাগবে না, নিজের চেহারা কিন্তু শুয়ে থাকে দেখতে পারবেন।
জি, এটা না না এখানে জি, এটা সাইজ হইতাছে 5 বাই 7 ফিট, ছোট খাট আর কি। কালারটা বডি কাঠ কালার, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো হয়েছে এবং সম্পূর্ণ সাইডে মিরর দেওয়া আছে আর কি। জি, এটা হইতাছে 5 বাই 7 ফিট নিলে দাম পড়বে 15,000 টাকা।
এগুলো কত টাকা ভাই?
আর এটা বড়টা আছে, যদি বড়টা নেয় বড়টার দাম পড়বে 16,000 টাকা ভাই।
কিং সাইজেরটা মাত্র 16,000 টাকা।
জি, কিং সাইজটা 16,000 টাকা ভাই।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা রাজত্ব খাট একটা ভাই আর কি।
এদিকে একটা রাজকীয় মডেলের খাট ভাই। এই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে,
হ্যাঁ, এটা হাইটটা দেখেন আমার থেকেও কিন্তু ভাই অনেক উঁচা ভাই, 5.5 ফিটের মতো।
অনেক উচ্চতা, ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি, মাঝখানে সুন্দর একটা গ্লাস লাগিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠলে নিজের চেহারা দেওয়া যাবে ভাই।
এবং মিররও লাগাই দিচ্ছেন, leg side head side same design,
হ্যাঁ, এটা হেডসেট লেগসেট সমান কাজ করা আছে। এই খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাই।
ফুল বক্সের হবে এটা।
জি, এই যে আমি দেখাই দিই, এই যে ডাবল ক্লামের দেখাই দেন ভাই, ডাবল ক্লাম।
এই দেন ডাবল খেলাম, ডাবল টাসাও দিয়ে দিছে কিন্তু।
জি, ফুল বক্স। হ্যাঁ, আমাদের প্রতিটা খাটে ডাবল ডাসা দেওয়া আছে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার 20 বছর গুণে গ্যারান্টি থাকবো এবং 10 বছর কালার গ্যারান্টি থাকবো। গুণে খাইবো, বাঁকা তার হইবো, দিয়ে যাব নতুন মাল লয়ে যাবো ভাই, একদম ডাইরেক্ট চেঞ্জ ভাই।
ডাইরেক্ট চেঞ্জ। এইটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 6 বাই 7 ফিট ফুল বক্স খাট, এটার দাম পড়বো অনলি 20,500 টাকা ভাইয়া।
20,500 টাকা।
জি, মাত্র 20,500।
পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে। পিছনে একটা ভালোবাসার লাভ বাট, এই ভাই, ভাই কিনলে ভাবি খুশি, এবং ভালোবাসার কোনো কমতি থাকবে না এই খাট ঘরে থাকলে।
তারপরে যে এখানে একটা আছে, এই যে জি ভালোবাসার লাভ খাট ভাই। জি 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 জি, অবশ্যই।
এখানেও মিরর লাগাই দিচ্ছেন।
এখানে সম্পূর্ণ মিরর দেওয়া আছে এবং মাঝখানে বড় করে লাভ দেওয়া আছে। আর এটা কালারটা হচ্ছে বডি গোল্ডেন কালার, এটাও কিন্তু আপনার সম্পূর্ণ ফুল বক্সের মধ্যে করা ভাই।
এইটার প্রাইস কত ভাই?
জি জি, এটাও আপনার মাত্র 21,500 টাকা ভাই।
ভালোবাসার লাভ খাট মাত্র 21,500 টাকা।
জি জি, মাত্র 21,500 টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা সাদা বডি দেখতে পাচ্ছিলাম ভাই,
তারপরে যে আছে জাম্বু মডেলের খাট ভাই।
জাম্বু মডেল, leg side head side same design থাকবে,
জি, জাম্বু মডেল ভাই। এটা কালারটা হচ্ছে ডুকু পেন্টের মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং অফ হোয়াইট কালার আপনার ভেলভেট দেওয়া আছে এবং এগুলো সম্পূর্ণ সেলাই করা, স্টোনটা ভিতর লাইন সুতা দিয়ে সেলাই করা, না অনেকদিন ব্যবহার করতে পারবো।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
এটা টান দিলেও আপনার উঠবো না ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকা ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
তারপরে এই যে এখানে আছে আমাদের একটা ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু,
এটা জি জি জি, এটা ভাই ভাইরাল হয়েছে, অনেক মাল বেচছি ভাই এই মালটা, একদম ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল কালেকশন। আমাদের ভিউয়ার্সরা চাইলে তো দিতে পারবেন।
হ্যাঁ, চাইলে দেওয়া যাবো। এটা কাল
গুডাউনে আরো কালেকশন আছে, আপনারা যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। এটা পছন্দ হলে এটাও নিতে পারবেন।
জি জি জি, এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো অনলি 12,500 টাকা ভাই।
এইটার প্রাইস কত ভাই? 12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা ভাই।
পিছনে একটা কালেকশন ভাই, এই দেখেন সম্রাট Model, leg side head side same design,
তারপর যে পিছনে একটা আছে সম্রাট মডেলের খাট ভাই। জি জি জি, প্রাইস পড়বে অনলি 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা ভাই।
16,000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি,
পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, তারপর যে রাজার রাজা খাট ভাই, রাজার রাজা মহারাজা আর কি।
রাজার রাজা মহারাজা। এই খাট ঘরে দিলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
জি, এটা হচ্ছে ডুকো প্রিন্টের কালার মধ্যে মেরুন কালার ভেলভেট করা হয়েছে ভাইয়া।
6 ফিট বাই 7 ফিট,
এটা 6 বাই 7 ফিট কিং সাইজের খাট, সবচেয়ে বড় সাইজের খাট।
সবচেয়ে বড় সাইজ। এইটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি 14,000 টাকা ভাইয়া, 14,000।
14,000 টাকা। এত সুন্দর খাট।
জি, চায়না মডেল ভাই,
এদিকে একটা ভাই চায়না মডেল লাগে। এই রে ভাই, এটা কি আবার গোল্ডেন কালার করছেন নাকি?
এটা 22 ক্যারেট গোল্ড লাগানো আছে ভাই।
অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু,
জি, অনেকদিন ব্যবহার করতে পারবো। এটা কালার হইতেছে সম্পূর্ণ গোল্ডেন কালার মধ্যে মিরর লাগানো আছে এবং সম্পূর্ণ মেরুন ভেলভেট দিয়ে তৈরি ভাইয়া।
যে কোনো বেলভেট কিন্তু আপনার পছন্দ মতো নিতে পারবেন।
জি জি জি, এটা আপনার ছোট খাট কিন্তু, এটা 5 বাই 7 ফিট, এটা দাম পড়বে অনলি 15,000 টাকা ভাই, এটা 15,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? জি জি, 15,000 টাকা। এদিকে একটা রিং মডেলের খাট দেখতে পাচ্ছিলাম বা,
তারপরে হচ্ছে যে রিং মডেলের খাট আছে, এটা সাইজ আছে 6 বাই 7 ফিট আপনার কিং সাইজের।
কিং সাইজের, leg side head side same design,
headset লেগসের সমান কাজ করা আছে, বডি গোল্ডেনের মধ্যে গোল্ডেন কালার ভেলভেট। এটার দাম পড়বো মাত্র 14,500 ভাই, 14,500।
14,500 টাকা।
তারপরে আছে যে পিছনে আরেকটা আছে রয়্যাল ব্লু ভেলভেট, এটাও চায়না মডেলের খাট, এটা হচ্ছে নীল কালার ভেলভেটের মধ্যে ভাই, সেম ডিজাইন।
পিছনে আরেকটা ভাই চায়না মডেল, দেখেন যে কোনো বেলভেটের কালার নিতে পারবেন। জি জি জি, leg side head side same design থাকবে।
এটা ছোট 5 বাই 7 ফিট নিলে 15,000 টাকা, 6-7 নিলে 16,000 টাকা ভাই।
যে কোনো অপশন আছে আপনার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবেন।
জি জি, কাস্টমার যেটা চাইবো ওইটা আমরা দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই।
শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ, তারপরে যে এদিকে ও তারপরে এটা যে হ্যাঁ, এটা তো সিঙ্গেল, এটা সাইজ তো 2.5 ফিট বাই 6 ফিট ভাই।
এদিকে ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং,
এই যে এখানে জি নিচে দুটো ডোর দেওয়া আছে, এই যে সাইডে একটা পাল্লা আছে, ভিতরে অনেক জায়গা আছে ভাই, সোনো পাটা রাখতে পারবো।
নিচে আবার দুটো ডয়ারও দিয়ে দিয়েছেন, আবার পাল্লা, অনেক কসমেটিক রাখতে পারবে।
এবং এখানে সুন্দর একটা গ্লাস দেওয়া আছে এবং এখানে সুন্দর একটা জায়গা আছে আপনার কসমেটিক রাখতে পারবো।
দেখেন অনেক সুন্দর ফিনিশিং কিন্তু, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি জি, এটা আপনার মাত্র 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা ভাই।
এগুলো কত টাকা বা? 6,000 টাকা। পানির দামে ড্রেসিং টেবিল রফিক ফার্নিচার মার্ট থেকে। এদিকে আরেকটা কালেকশন বা,
জি, তারপরে আছে যে বড় ড্রেসিং টেবিল, মাথা দিয়ে পা পর্যন্ত গ্লাস ভাই এটা।
নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
হ্যাঁ, তারপরে এগুলো যে কিন্তু আলমারি, এই যে দেন ভিতরে আপনার জায়গা আছে।
আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই।
জি জি জি, এটি আপনার মাত্র 7,500 টাকা ভাই, 7,500 টাকা ভাই।
এগুলো কত টাকা বা? 7,500 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে। এদিকে একটা ডাবল ব্যালকনি বা,
জি জি জি, এটা তো ডাবল ব্যালকনি, এটা সাইজ 3 ফিট বাই 6 ফিট আপনার বড় ড্রেসিং, দুটা ব্যালকনি আছে, দুই সাইডে নিচে দুটো ডোর, মাঝখানে জায়গা এবং এখানে গ্লাস আছে ভাই।
বড়, এটার প্রাইস কত বা?
এটি আপনার মাত্র 6,500 টাকা করে ভাই।
পাশাপাশি আরেকটা কালেকশন বা,
তারপরে যে এখানে আরেকটা আছে, এটা দেখা দেন আর কি, এটা লং মিরর, একদম মাথাতে পা পর্যন্ত গ্লাস এবং সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে।
এটা লং মিররের,
নিচে একটা ডয়ার, সাইড পাল্লা, এখানেও পাল্লা, এটাও আছে ভাই।
এটা কত টাকা?
এটি 7,500 টাকা করে ভাই।
7,500 টাকা।
জি মাত্র।
পানির দামে ড্রেসিং টেবিল দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ,
এদিকে আরেকটা খাটে কালেকশন বা,
তারপরে যে এখানে একটা আছে সম্রাট মডেলের খাট ভাই,
leg side head side same design, এগুলো কত টাকা বা?
এটার দাম পড়বো অনলি 12,500 ভাই, মাত্র 12,500 ভাই এটা।
12,500 টাকা। পানির দামে খাট পাওয়া যাচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি,
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা,
হ্যাঁ, এটা তো হচ্ছে আমাদের মহারাজা খাটের কাঠ কালারটা আর কি ভাই।
কাঠ কালার, যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমার যে কালার বলবো ওই কালার আমরা করে দিতে পারবো। এটা আমাদের আপাতত কাঠ কালার মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং বিস্কিট কালার ভেলভেটের মধ্যে ভাই।
6 ফিট বাই 7 ফিট।
জি, এটা 6 বাই 7 ফিট, এটা প্রাইস পড়বো অনলি 15,000 টাকা ভাই।
এগুলো কত টাকা ভাই? এখান থেকে যেটা নেবে
কাস্টমার যেটা দিব মাত্র 15,000 টাকা ভাই।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে আকাশ ভাই, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন ভাই।
জি জি জি,
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এটা হচ্ছে আমাদের ছোট খাট ভাই, এটা 5 বাই 7 ফিট ভাই।
এটা হবে মিডিয়াম সাইজের,
জি, এটা মিডিয়াম সাইজ, এটা দাম পড়বো অনলি 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি,
গাড়ি ভাড়া কাস্টমারের নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা একটা আলমিরা বেলায় ড্রেসিং।
এটা আলমিরা প্লাস ড্রেসিং টেবিল আপনার এক সাইডে আপনার সলিড নকশা আছে, আরেক সাইডে আপনার মিরর আছে।
এই রে ভাই, একের ভিতর দুই।
জি জি, এটা তো বিনিয়ারের মাল ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
আমাদের প্রতিটা ফার্নিচার 20 বছর গুণের গ্যারান্টি এবং 10 বছর কালার গ্যারান্টি থাকবে ভাই।
20 বছর ঘুনে গ্যারান্টি থাকবে।
জি জি জি, এটা দাম পড়বো অনলি 16,000 টাকা ভাই।
প্রাইসটা কত বা? 16,000 টাকায় একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ না, এটা বিনিয়ারের মাল, এই জন্য এটা দামটা একটু হাই রেট মনে হইতেছে।
একটু হাই রেট কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি জি জি,
এদিকে একটা তিন পাটে ওয়াল শোকেস ভাইয়া।
হ্যাঁ, এটা তো আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি। এটা সাইজ হইতেছে 5 ফিট বাই 6 ফিট, তিনটা পাল্লা আছে। আমি ভিতরে স্পেসটা একটু দেখাই দিই, দেখেন।
এই দেন, ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন এবং ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
জি, একদম ভিতর বাইরে সেম টু সেম কালার করা আছে ভাই, কোনো প্রকার ফাঙ্গাস পড়বো না।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এবং কবজাগুলো সম্পূর্ণ চেন কবজা লাগানো আছে এবং পিছনের বোর্ডটাও মোটা বোর্ড লাগানো আছে ভাই।
চেন কবজা যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এইটার প্রাইস কত ভাই?
এটি আপনার তিন পাল্লা সুকেস, কাস্টমার যেটা নিব অনলি 12,500 টাকা ভাই, মাত্র 12,500।
12,500 টাকা। এটা একটা গ্লাস মডেলের খাট দেখতে পাচ্ছি বা। এই রে ভাই,
এটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় খাট। এটা সাইজ হইতেছে 6 বাই 7 ফিট, বডি গোল্ডেন এবং হইতেছে রয়্যাল ব্লু ভেলভেট এবং সম্পূর্ণ মিররের কাজ করা আছে।
মিরর লাগা দিয়েছে, ঘুম থেকে উঠে কিন্তু নিজের চেহারাও দেখতে পারবেন।
জি জি, এই খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাইয়া।
এইটার প্রাইস কত বা?
এটা প্রাইস পড়বো অনলি 22,000 টাকা ভাইয়া।
মাত্র 22,000 টাকায় রাজুকে মডেলের খাট কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি, তারপরে যে এখানে আরেকটা খাট আছে সম্রাট খাট।
এদিকে একটা খাটের কালেকশন ভাই,
এটা কালারটা হইতেছে বডি কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং হচ্ছে গোল্ডেন কালার ভেলভেটের মধ্যে ভাইয়া।
সম্রাট মডেল। এগুলো কত টাকা ভাই?
এটা ভাই অনলি 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। এত সুন্দর খাট, একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
এদিকে ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই, তিন পাল্লা, নিচের দুটোটা দুটো পাল্লা,
তা হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বিনিয়ারের মাল আর কি। এটা সাইজ, হ্যাঁ, এটা নিচে দুটো ডয়ার আছে, দুই সাইডে দুটো পাল্লা এবং উপরে তিনটা পাল্লা আছে ভাইয়া।
এটাও টু পার্টে ভাগ করতে পারবে,
এটা টু পার্ট, উপরে পার্ট আলাদা নিচে পার্ট আলাদা আর কি।
10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
জি জি জি, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা করে ভাই।
এগুলো কত টাকা ভাই? 15,000 টাকায় তিন পার্টের ওয়াল শোকেস, দু পার্টের ওয়াল শোকেস ভাইয়া।
জি, এই যে দুই পাল্লা, এটা হচ্ছে আমাদের অর্ডারি মাল আর কি।
এই রে ভাই,
এই যে বিহারি ক্যাম্প আছে না, ওইখানে আমাদের অর্ডার করা হয়েছে এই জন্য আর কি।
জি জি, যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি জি জি, এগুলি ভাই মাত্র 12,000 টাকা করে আমরা অর্ডার রাখছি আর কি, মাত্র 12,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 12,000 টাকা।
তারপরে তো আছে যে এক পাল্লা একটা সুকেস আছে ভাই, এই যে এক পাল্লা সুকেস।
এটা এক পাল্লার। এই রে ভাই, ব্যাচেলার ভাই, স্টুডেন্ট ভাইরা কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি জি, এটা বিনিয়ারের মাল আর কি। জি জি জি, হ্যাঁ, এটির দাম পড়বো 10,000 টাকা করে ভাই।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। এগুলো কত টাকা ভাই? মাত্র 10,000, পাইকারি দামে দিচ্ছেন।
জি, 10,000।
তিন পাটে আরেকটা ওয়াল শোকেস ভাইয়া,
হ্যাঁ, এই যে সুকেস আছে, এটা সাইজ 5 ফিট বাই 3 ফিট। এটা হচ্ছে আপনার এমডিএফ এর, মালয়েশিয়ান এমডিএফ দা তৈরি আর কি। এগুলো নিলে মাত্র 12,500 টাকা করে ভাই।
12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা।
আপনি হাতে একটা খাট দেখতে পাচ্ছিলেন ভাইয়া। এই রে ভাই, কালারটা দেখেন,
হ্যাঁ, হাতে হইতেছে এটা সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় খাট। এটা ভেলভেট ভাই, খাই খাই কালার ভেলভেট ভাই।
একদম খাই খাই কালার ভেলভেট।
জি জি, একদম খাই খাই কালার ভেলভেট।
ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এটা ছোট সাইজ 5 বাই 7 ফিট আপনার, বুঝছেন?
এগুলো কত টাকা ভাই?
এটার দাম পড়বে 13,500।
13,500 টাকা।
জি জি, হ্যাঁ, মাত্র 13,500।
এত সুন্দর খাট। এদিকে আরেকটা খাটের কালেকশন ভাইয়া,
তারপরে হচ্ছে এখানে একটা আছে ব্ল্যাক ডায়মন্ড খাটের মধ্যে কাঠ কালার মধ্যে বিস্কিট কালার ভেলভেট ভাই। এটা নিলে এটা দাম পড়বে মাত্র 12,500 টাকা ভাই।
12,500 টাকা। পিছনেরটা ভাই কত?
তারপরে পিছনে এটা আছে, এটার দামও পড়বো মাত্র 12,500 টাকা। তারপরে এই যে একটা চায়না মডেল খাট আছে, এটা হইতেছে জি, এটা ডোকো প্রিন্টের মধ্যে করা হয়েছে, একদম গোল্ডেন দিয়ে সাজানো আছে এবং সাইডে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে, মাঝখানেটা আকাশি কালার ভেলভেট ভাই।
এদিকে একটা 4 মডেল খাট ভাই, এই ভাই মারাত্মক একটা মডেল। আপনারা যে কোনো কালার চেঞ্জ করে কিন্তু চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে, একটু সুন্দর মতো দেখা দেন ভাই।
সেম টু সেম ডিজাইন থাকবে।
জি জি জি।
এগুলো কত টাকা ভাই?
যদি চায়না মডেল খাট নেয় এগুলোর দাম পড়বে অনলি 16,000 টাকা করে ভাই, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে এখানে একটা চায়না মডেল আছে মাত্র 16,000 টাকা।
তার পিছনে একটা রিং মডেলের,
তারপরে পিছনে একটা আছে রিং মডেল, এটা ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং অফ হোয়াইট কালার লেদার ভাইয়া।
এটা কত টাকা?
এটার দাম পড়বো অনলি 14,500 টাকা ভাই।
14,500 টাকা।
জি জি, 14,500।
পাইকারি দামে খুচরো দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
হুম হুম।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এটা হচ্ছে আমাদের 5 বাই 7 ফিট খাট, মহারাজা খাটের মধ্যে কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং আকাশি কালার ভেলভেট ভাইয়া।
এগুলো কত টাকা?
এটা হচ্ছে 14,000 টাকা, আর বড়টা নিলে 15,000 টাকা দাম পড়বে ভাই। হ্যাঁ, তারপর যে পিছনে একটা ওয়াল শোকেস আছে, এই ওয়াল শোকেসটা দেখাই দেন।
এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া, তিন পাল্লা,
এটাও তিন পাল্লা, একটা দুইটা তিনটা পাল্লা, দুই নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডোয়ার হবে ভাইয়া।
এটা টু পার্টে ভাগ করে 10-20 তলা তুলতে পারবেন।
জি জি জি।
এগুলো কত টাকা ভাইয়া?
এগুলোর দাম পড়বে 12,500 করে ভাই।
12,500 টাকা। এত সুন্দর ওয়াল শোকেস ভাই, এটা কি সোফা সেট নাকি ভাই?
জি জি, মাত্র 12,500। হ্যাঁ জি জি, এটা হচ্ছে সোফা সেট ভাই।
সোফা সেটও বিক্রি করেন?
আমাদের কাছে সবকিছু পাইবেন। এটা তো 5 সিটের সোফা।
গুডাউনে তো আরো কালেকশন আছে, কালার চেঞ্জ করে চাইলে তাও দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের গোডাউন আরো ইউজ পরিমাণ কালার আছে, কালার বলে কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা হবে 2 to 1 5 সিটের।
জি জি, 2 2 1 5 সিটের সোফা ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটির দাম পড়বে 12,500 ভাই।
5 সিটের সোফা সেট মাত্র 12,500 টাকা,
হ্যাঁ, তারপরে যে পিছনে অর্থোপেডিক ম্যাট্রেস আছে, যদি কোনো কাস্টমার নেয় এটা তো বাঁকা করতে পারবো ভাই, বুঝছেন? এটার দাম পড়বে 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা আপনার।
6,000 টাকা। ছোট বড় সাইজ কিন্তু নিতে পারবেন। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি।
এদিকে একটা রাজকীয় মডেলের খাট ভাই,
হ্যাঁ, রাজকীয় মডেলে এই খাটের নাম হতো বাদশা মডেলের খাট ভাই।
বাদশা মডেল খাট ভাই।
জি, এটা ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং মেরুন কালার ভেলভেট ভাইয়া।
ভাই
হেড সাইড এবং জি জি, হেড সাইড লেগ সাইড সমান কাজ করা আছে ভাই।
এই খাট ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে। এগুলো কত টাকা ভাই?
এটি ভাই মাত্র 12,500 ভাই, মাত্র 12,500, মাত্র 12,500।
12,500 টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, তার পিছনে আরেকটা
পিছনে এটা দেখা দেন, এটাও মাত্র 12,500 টাকা ভাই।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
জি জি। তারপরে যে যদি কোনো কাস্টমারের সাইড টেবিল লাগে, সাইড টেবিলও বক্স দেওয়া যাবে আর কি।
খাটের সাইড টেবিলও বিক্রি করতেছেন,
জি জি জি। এই যে দুই ডোরের সাইড টেবিল, উপরেটা লক করা থাকবো, নিচেটা ফ্রি থাকবো ভাই।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটি ভাই মাত্র 3,000 টাকা আপনার, মাত্র 3,000 টাকা ভাই, একদম পানির দামে ভাই।
3,000 টাকা। একদম পানির দামে দিয়ে দিচ্ছেন। এদিকে ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে ওয়ার্ডরোব আছে, এটা হচ্ছে আমাদের ছোট ওয়ার্ডরোব, 4 বাই 4 ফিট, হ্যাঁ, চারটা ডোর আছে এবং একটা পাল্লা আছে ভাইয়া।
একটু ছোট সাইজের। এগুলো কত টাকা ভাই?
এটা হচ্ছে মাত্র 6,500 টাকা করে ভাই।
নিচে একটা বড় সাইজের দেখতে পাচ্ছি ভাই,
নিচে একটা বড় সাইজের আছে, এটা 4 বাই 5 ফিট, চারটা ডোর আছে, এক সাইডে একটা পাল্লা আছে ভাইয়া।
কিং সাইজের হবে।
এটা কিং সাইজের, এটা নিলে 8,500 টাকা করে, 8,500।
এগুলো কত? 8,500 টাকা। এত সুন্দর ওয়ার্ডরোব।
জি জি।
এদিকে আরো খাটে কালেকশন ভাই,
হ্যাঁ, এই যে যাদের বাজেট কম তাদের জন্য আর কি, এগুলো সোজা মডেলের খাট বলা হয় আর কি।
সোজা model, leg side head side same design ভাই।
জি, হেডসেট লেগসেট সমান কাজ করা আছে।
ফিটনেস কত দিচ্ছেন এগুলো ভাই?
ফিটনেস আপনার 4 ইঞ্চির মতো মোটা থাকবো ভাই।
4 ইঞ্চি মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি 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 জি।
এগুলো কত টাকা ভাই?
এটা হচ্ছে মাত্র 6 বাই 7 ফিট 8,500 টাকা করে।
পিছনে একটা,
এই যে এখানে একটা আছে 8,500, যে পিছনে আরেকটা আছে মাত্র 8,500।
তার পিছনে আরেকটা, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পাচ্ছে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, রাউন্ড মডেলের,
জি জি। এটা হচ্ছে আমাদের ছোট খাট আর কি।
Medium size.
জি, 5 বাই 7 ফিট, হাজবেন্ড ওয়াইফ দুজন, বাচ্চা সহ তিনজন ঘুমাইতে পারবো আর কি।
জি, এগুলো কত টাকা ভাই?
এগুলো কাস্টমার যেটা নিবো মাত্র 7,500 টাকা করে, যেটা নিবে।
এখান থেকে যেটা নিবে,
যে এখানে একটা দেখাই দেন, ওয়ালেট কালার আছে, পিছনে একটা কাঠ কালার আছে, তারপরে যে আরেকটা কাঠ কালার আছে, পিছনে এটা আছে।
তার পিছনে আরেকটা কালার, এই একটা
কাস্টমার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাইলে আমরা দিতে পারবো ভাই।
চৌকির দামে খাট দিচ্ছে মাত্র 7,500 টাকা।
জি জি জি।
এদিকে একটা ওয়ার্ডরোবে কালেকশন
তারপরে যে এখানে ওয়ার্ডরোব আছে, এটা তো 4 বাই 5 ফিট, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ডরোব।
বড় সাইজ।
চারটা ডোর আছে, একটা পাল্লা আছে। এটি কাস্টমার যেটা নিব ৮৫০০ টাকা করে ভাই।
উপরে আরেকটা কালেকশন ভাই,
ওই যে উপরে আরেকটা আছে, এটাও মাত্র ৮৫০০ টাকা।
এটাও ৮৫০০ টাকা, কিং সাইজের ওয়ার্ডরোব।
তারপরে একটু সামনে আসেন।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
জি, তারপরে এটা হচ্ছে ৮৫০০ টাকা।
নিচে আরেকটা কালেকশন।
নিচে এটা আছে ৮৫০০ টাকা।
ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এখানে একটা সোজা মডেল, এটা সাইজ হচ্ছে বড় সাইজ, 6 বাই 7 ফিট ভাই, সবচেয়ে বড় সাইজ এবং সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে, কাঠ কালার এবং ব্ল্যাক দিয়ে সাজানো ভাই।
সবচেয়ে বড় সাইজের, leg side head side same design.
জি জি জি, এটার দাম পড়বে ৮৫০০ ভাই।
প্রাইসটা কত ভাই? পিছনেরটা
পিছনে যেটা আছে সিম্পল ডিজাইন, এটাও ৮৫০০।
এই যে একটা গ্লাস খাট ভাই,
এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে ১১৫০০ ভাই, ১১৫০০, গ্লাস লাগানো আছে ভাই।
১১৫০০, গ্লাস মডেলের খাট।
জি জি,
নিজের চেহারা দেখতে পারবেন ঘুম থেকে উঠে কিন্তু, মাত্র ১১৫০০ টাকা।
জি, চায়না মডেল একটা খাট আছে, এটা সাইজ হচ্ছে 6 বাই 7 ফিট, বুঝছেন?
এদিকে একটা চায়না মডেলের খাট নাকি ভাই,
বডি গোল্ডেন এবং গ্লাস লাগানো আছে, পার্পল কালার ভেলভেট ভাইয়া।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি জি, এটার দাম পড়বো অনলি ১৬,০০০ টাকা ভাই, মাত্র ১৬,০০০ টাকা ভাই।
এগুলো কত টাকা ভাই? ১৬,০০০ টাকা, চায়না মডেল খাট।
জি,
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এই যে ওয়ার্ডরোব আছে বিস্কিট মডেলের, এটার দাম পড়বো অনলি ৮৫০০ টাকা ভাই, ৮৫০০ ভাই।
৮৫০০ টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি,
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি। এদিকে একটা খাটে কালেকশন ভাই,
এই যে আরেকটা আছে মাত্র ১৬,০০০ টাকা, চায়না মডেলের খাট, বডি গোল্ডেন এবং গোল্ডেন কালার ভেলভেটের মধ্যে, মাত্র ১৬,০০০ টাকা ভাই।
মাত্র ১৬,০০০। এদিকে একটা আলমিরা দেখতে পাচ্ছি ভাই, আলমারি প্লাস ড্রেসিং,
এই যে আলমিরা আছে, এটি হচ্ছে আপনার বিনিয়ারের। জি জি, এটি হচ্ছে বিনিয়ারের মাল, এটি নিলে অনলি ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা। পাশাপাশি তিন পাল্লার
তারপরে যে তিন পাল্লা আছে বিনিয়ারের আলমারি, এটির দাম পড়বে ২৪,০০০ টাকা ভাই, ২৪,০০০।
মাত্র ২৪,০০০।
আবার যদি এমডিএফ দিয়ে নেয়, মানে মালয়েশিয়ান উডকাট দিয়ে, তাহলে দাম পড়বে অনলি ২০,০০০ টাকা ভাই।
যার যেরকম পছন্দ ওরকমই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি জি,
এদিকে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, রিং মডেলের,
ড্রেসিং টেবিল এই যে এটা আছে রিং মডেলে, বড় আয়না, মাথাতে পা পর্যন্ত গ্লাস, সাইডেও একটা পাল্লা আছে, এই সাইডেও পাল্লা, এই সাইডে একটা ডোর আছে ভাই।
এগুলো কত টাকা ভাই?
এটির দাম পড়বে ভাই মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
জি, এটা হইতেছে মাত্র ৭৫০০ টাকা পড়বে ভাই।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এইটাও ৭৫০০। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এটাও আপনার বড় ড্রেসিং টেবিল, মাথাতে পা পর্যন্ত গ্লাস এবং এটা চকলেট কালার মধ্যে ভাই।
চকলেট কালার হবে এটা, যে কোনো কালার চয়েস করে আপনারা নিতে পারবেন।
জি জি, হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা ভাই।
এগুলো কত টাকা ভাই? ৭৫০০ টাকা, পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি,
এদিকে আলমিরা দেখতে পাচ্ছি ভাই,
এটা আছে সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট দিয়ে আলমারি তৈরি আর কি। এক সাইডে আপনার সলিড নকশা আছে, এক সাইডে আপনার গ্লাস আছে। আমি একটা জিনিস খুলে দেখা দিই।
আলমারি প্লাস ড্রেসিং, এই দেখেন ভিতরে কোট হ্যাঙ্গার দিচ্ছে, গোপন ডয়ারে কিন্তু পেয়ে গেছেন।
জি জি, এদিকে আসেন, ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে এবং এই সাইডে আপনার জায়গা আছে ভাই।
হিউজ পরিমাণ সেল দিয়ে দিছে কিন্তু।
জি জি জি
ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবেন, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
জি জি জি, এগুলো হইতেছে মাত্র ১২৫০০ টাকা করে।
এইটা কত টাকা? ১২৫০০ টাকা, আলমারি প্লাস ড্রেসিং।
জি, মালয়েশিয়ান, হ্যাঁ, মালয়েশিয়ান উডকাট নিলে ১২৫০০। তারপরে যে এখানে একটা আছে সিম্পল ডিজাইনের মধ্যে মালয়েশিয়ান উডকাট, এটার দাম পড়বে মাত্র ১২৫০০ টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এইটাও ১২৫০ টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, অসাধারণ ড্রেসিং টেবিল কিন্তু,
হ্যাঁ, তারপরে তো আছে আরেকটা ড্রেসিং টেবিল আছে। জি জি জি, এটার দাম পড়বো অনলি ৭৫০০ টাকা ভাই।
৭৫০০ টাকা, পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি, মাত্র ৭৫০০ টাকা। জি জি জি
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও করি আপনি তো কালেকশনের শেষ হবে না ভাই।
জি।
কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে তো?
জি জি ভাই। হ্যাঁ, আমাদের যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই করা আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা মাল দেখাতে পারবো এবং কাস্টমার যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাইলে হবে।
স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। অগ্রিম কত টাকা দিতে হয়?
জি জি, অগ্রিম বেশি না, 500,000 টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা দিয়ে দিব, কিন্তু গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবো ভাই।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। গাড়ি ভাড়ার খরচ কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। চাইলে সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
জি জি,
যদি 1-2 লাখ টাকার ফার্নিচার নেয় তাও কি 500-1000 অ্যাডভান্স,
হ্যাঁ, 500,000 টাকা অ্যাডভান্স করলে হবে ভাই, আহামরি টাকা লাগবে না ভাই।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। কেউ যদি রফিক ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
জি জি জি, আমাদের শপের নাম রফিক ফার্নিচার, আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের 9 নম্বর দোকান, রফিক ফার্নিচার নাম বললেই হবে, আর নাহলে স্ক্রিনে আমাদের ফোন নাম্বার আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।